আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ক্লাসটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকের মূল ক্লাসে যাওয়ার পূর্বে আমি পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়ে কিছু কথা বলবো। আশা করি এটি আপনাদের আরও বেশি পড়াশোনার ক্ষেত্রে ইন্সপায়ারেশন যোগাবে। তো আপনারা অলরেডি অবগত হয়েছেন, পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে মোট পদ খালি রয়েছে ছিয়ানব্বই হাজার সাতশত ছত্রিশটি। এখন প্রশ্ন হচ্ছে, এই ছিয়ানব্বই হাজার সাতশত ছত্রিশটি পদের জন্য কে কে আবেদন করতে পারবেন? আপনারা নিশ্চয়ই জেনেছেন যে এটা হচ্ছে শুধুমাত্র ষোলোতম নিবন্ধনধারী এবং সতেরোতম নিবন্ধনধারীগণ এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে তাহলে আমরা যদি হিসাব করি যে ষোলোতম নিবন্ধনধারী এবং সতেরোতম নিবন্ধনধারীদের মধ্যে যাদের চাকরি হয়নি এরকম সংখ্যা রয়েছে বা এরকম প্রার্থী রয়েছেন পঁয়ত্রিশ হাজার তিনশো জন। আমরা যদি ধরে নিই যে আবেদনের প্রেক্ষিতে এই পঁয়ত্রিশ হাজার তিনশো জনেরই চাকরি হবে, সেক্ষেত্রে দেখা যাবে যে আরও একষট্টি হাজার চারশত ছত্রিশটি পদ অবশিষ্ট থাকবে। তাহলে খেয়াল করুন, এই একষট্টি হাজার চারশো ছত্রিশটি পদ NTRCA কিভাবে পূরণ করবে। তো মূলত এই পদগুলো পূরণের জন্য কিন্তু এই যে বর্তমানে আঠারোতম শিক্ষক নিবন্ধন যে পরীক্ষা চলমান রয়েছে, অর্থাৎ এখান থেকে এবং এখানে যদি সবাই অর্থাৎ এতগুলো একষট্টি হাজার চারশো ছত্রিশ জন যদি পাস না করে, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী নিবন্ধন অর্থাৎ উনিশতম নিবন্ধন যারা পাশ করবে তার তারাও কিন্তু এই একষট্টি হাজার চারশো ছত্রিশ জনের মধ্যে আবেদন করতে পারবে বা তাদের চাকরি হয়ে যাবে। অর্থাৎ খেয়াল করুন যে আঠারোতম এবং উনিশতম নিবন্ধন পরীক্ষায় যারা পাশ করবেন তাদের চাকরি আমরা ধরে নিতে পারি মোটামুটি হয়ে গেছে বা হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি শিক্ষকতা পেশায় নিজেকে নিয়োজিত করতে চান তাহলে একটু ভালোভাবে পড়াশোনা করলেই আপনার অনেক বেশি সম্ভাবনা রয়েছে এখানে চাকরি হওয়ার। আজকের ক্লাসটি ইংরেজি বিষয়ের উপর নিচ্ছি। আমরা বহুল প্রচলিত একটি ভার্ব, এটি হচ্ছে ডাই। আর ডাই ভার্বটি দ্বারা বোঝায় মূলত মারা যাওয়া। এখন এই ডাইয়ের সাথে অনেকগুলো প্রিপোজিশন ব্যবহৃত হয়। মূলত প্রিপোজিশনগুলো ব্যবহৃত হয় কোন কারণে মারা যায় বা মারা যাওয়ার কারণের ভিত্তিতে। আমরা জেনে নিব যে এই ডাই প্রিপোজিশন, ডাই শব্দটির সাথে বা ডাই ভার্বের সাথে কখন কোন প্রিপোজিশন আমরা যুক্ত করব।
এই প্রশ্নটি বিসিএস থেকে শুরু করে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় আমরা লক্ষ্য করে থাকি, এখান থেকে একটা কোশ্চেন হয়ে থাকে। অতএব রুলসগুলো যদি একটু মনোযোগ দিয়ে দেখেন সেক্ষেত্রে আপনাদের জন্য অবশ্যই উপকার বয়ে আনবে। তো আমরা প্রথমেই লিখেছি ডায়ের সাথে কখন অফ যুক্ত হবে। ডায়ের সাথে অফ যুক্ত হয় যদি কেউ রোগে মারা যায়, অর্থাৎ ডায়রিয়া, ক্যান্সার, কলেরা বা অন্য কোনো রোগে মারা গেলে তখন আমরা ডায়ের সাথে অফ প্রিপোজিশনটি যুক্ত করি। তাহলে রোগে মারা যাওয়া বোঝালে ডাই অফ প্রিপোজিশন যুক্ত হবে, রোগে মারা যাওয়া। দ্বিতীয়ত রয়েছে ডাই ফর। ডাই ফর কখন ব্যবহৃত হবে? কেউ যদি দেশের জন্য তার জীবন দেয় অথবা ভালো কাজের জন্য মারা যায়, সেক্ষেত্রে ডাই ফর ব্যবহৃত হয়, দেশের জন্য মারা গেলে বা দেশের জন্য মারা যাওয়া। ডাই ইন, শান্তিতে মারা যাওয়া বোঝালে ডাই ইন ব্যবহৃত হয়, শান্তিতে মারা যাওয়া। এরপরে আছে ডায়ের সাথে ফ্রম প্রিপোজিশন কখন যুক্ত হবে। ডায়ের সাথে ফ্রম প্রিপোজিশন যুক্ত করি আমরা মূলত ওভার ইটিং বা বেশি খাওয়ার জন্য মারা গেলে। তাহলে বেশি খাওয়ার জন্য মারা যাওয়া, খাওয়ার জন্য মারা যাওয়া। এরপর আছে ডাই অন। কেউ যদি ফাঁসির কাষ্ঠে ঝুলন্ত অবস্থায় মারা যায় সেক্ষেত্রে ডাই অন ব্যবহৃত হয়। ফাঁসির কাষ্ঠে ঝুলন্ত অবস্থায় মারা যাওয়া, ঝুলন্ত অবস্থায় মারা যাওয়া। এরপরে রয়েছে die, die through. Die through শব্দটি, থ্রু শব্দটি প্রেপোজিশনটি তখনই ব্যবহৃত হয় যখন অবহেলায় মারা যায়। তাহলে অবহেলায় মারা যাওয়া বোঝালে ডাই থ্রু ব্যবহৃত হয়, অবহেলায় মারা যাওয়া। এরপরে রয়েছে বহুল ব্যবহৃত একটি প্রেপোজিশন ডাই। ডাইয়ের সাথে বাই তখন যুক্ত হয় কেউ যদি দুর্ঘটনায় মারা যায়, তাহলে দুর্ঘটনায় মারা যাওয়া, দুর্ঘটনায় মারা যাওয়া। এরপরে রয়েছে ডাই অফ। তাহলে আমরা প্রথমে লিখেছিলাম ডাই অফ, এরপর হচ্ছে ডাই অফ, একে একে মারা যাওয়া। যদি একে একে মারা যাওয়া বোঝায় সেক্ষেত্রে ডাই অফ ব্যবহৃত হয়। তো আশা করি আমরা ডাই সম্পর্কিত প্রিপোজিশনগুলো যেগুলো যুক্ত হয় ডাইয়ের সাথে আমরা অর্থ বুঝে প্রিপোজিশনগুলোর সঠিক ব্যবহার করতে পারবো। আমি আরেকবার রিভিশনের জন্য বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমরা রোগে যদি মারা যায় সেক্ষেত্রে ডাই অফ প্রিপোজিশন ব্যবহার করি। ফর প্রিপোজিশনটি ব্যবহৃত হয় দেশের জন্য মারা গেলে অথবা ভালো কাজের জন্য মারা গেলে। শান্তিতে মারা গেলে ডাই ইন ব্যবহৃত হয়। বেশি খাওয়ার কারণে মারা গেলে সেক্ষেত্রে ব্যবহৃত হয় ডাই ফ্রম। এরপর হচ্ছে ফাঁসির কাষ্ঠে ঝুলন্ত অবস্থায় মারা গেলে ডাই অন ব্যবহৃত হয়। ডাই থ্রো ব্যবহৃত হয় অবহেলায় মারা গেলে। এরপর আছে ডাই বাই, অর্থাৎ অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনায় মারা গেলে ডাই বাই ব্যবহৃত হয়। ডাই অফ ব্যবহৃত হয় একে একে মারা গেলে। আশা করি ক্লাসটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন অথবা ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।